নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে তুলা। তুলা রাশি অর্থাৎ Libra Sign, যাদের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্রাচার্য শুক্র। এই রাশিটি বুধের প্রভাবে কতটা প্রভাবিত হবেন দেখুন, সিগনিফিকেন্টলি মার্কারি আপনাদের ভাগ্যপতি গ্রহ। তাহলে মার্কারির প্রত্যেকটি অবস্থান, প্রত্যেকটি পজিশন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সে মার্কারি জল রাশিতে থাকুক, সে মার্কারি তার অন্যতম প্রিয় পজিশনে থাকুক, অর্থাৎ যে পজিশনেই থাকুক না কেন, যে ধরনের ভাইবসেই থাকুক না কেন, মার্কারি ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কতটা পজিটিভিটি পাওয়া যাবে মার্কারি ট্রানজিটে। দেখুন, মার্কারির আজকে যে ট্রানজিট নিয়ে কথা বলবো পনেরো দিনের। আপনার মনে হতেই পারে যে দাদা পনেরো দিনের জন্য প্রেডিকশন দিচ্ছেন, ডেফিনেটলি, কারণ মার্কারি দীর্ঘদিন পর তার মিত্র রাশিতে প্রবেশ করছে। রবির রাশিতে মার্কারি কমফোর্টেবল, সিংহ রাশিতে মার্কারি থাকবেন পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে এই যে এন্টায়ার টাইমিং, সেটি আপনার জন্য অত্যন্ত বিশেষ। এবং আপনার একাদশে মার্কারির অবস্থান ভাগ্য উন্নতির জায়গাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। আমি বলে রাখি, তুলা রাশির অনেকে আছেন যারা এডুকেশন রিলেটেড প্রবলেমে আছেন, পড়াশোনা তো করছেন, এডুকেশন তো করছেন, কিন্তু এডুকেশনে চূড়ান্ত পর্যায়ে এগোতে পারছেন না। পড়াশোনা তো করছেন, কিন্তু এডুকেশনে চূড়ান্ত পর্যায়ে সাকসেস পাচ্ছেন না। আজকে আপনি হয়তো গ্রাজুয়েশন দেবেন বা গ্র্যাজুয়েশন পরবর্তী কোনো এডুকেশন সিস্টেমে প্রবেশ করতে চাইছেন, কিন্তু একটা বাধা, আপনি এন্ট্রান্স দিলেন, কিছু নাম্বারের জন্য আপনার কোয়ালিফিকেশন হলো না, বা গতবার সেম পরীক্ষাটা দিয়েছিলেন, সেখানে গিয়ে দেখা গেল একটা বড় সড় সমস্যা, মানে গতবার যে রেজাল্টটা হয়েছিল সেই রেজাল্ট এবছর আসলো না, যে কারণে আপনি অত্যন্ত টেন্সড, যে কারণে আপনি অত্যন্ত চিন্তিত। দেখুন, আমি খুব সিম্পল কথা বলি তো, আমি একটা বিষয় বুঝি, এই পনেরো দিনে আপনার কিছু রাইট ডিসিশন আসবে, আপনার এডুকেশনের রাইট ডিসিশন নিতে পারবেন যে ওয়েদার আপনার নিটের জন্য আরও এক বছর থাকা উচিত কিনা, ওয়েদার আপনার আইআইটির জন্য আরেক বছর থাকা উচিত কিনা, আরেকবার রিপিট করা উচিত কিনা। এই যে সিদ্ধান্তগুলো খুব কঠিন সিদ্ধান্ত হয়, পিতামাতারা আরও বেশি চিন্তিত হয়ে পড়েন, because যতক্ষণ না পর্যন্ত উচ্চ মাধ্যমিকের পর সন্তান অ্যাডমিশন না নিচ্ছে, সন্তান একটা সেটেল জায়গায় অ্যাডমিশন না নিচ্ছে, পিতামাতার কিন্তু দুশ্চিন্তা চলতে থাকে। সো সেমভাবে আমরা দেখছি আপনাদেরও একটা দুশ্চিন্তা চলছে, সুতরাং সেমভাবে আমরা দেখছি আপনারাও একটা চিন্তার মধ্যে রয়েছেন, সুতরাং সেমভাবে আমি দেখছি আপনারাও নানা রকম দুশ্চিন্তার অবকাশের মধ্যে রয়েছেন। দেখুন, যারা দুশ্চিন্তা করছেন, এত এত টেনশন করছেন, এত এত চিন্তা করছেন, আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মার্কারি অ্যাটলিস্ট আপনাদের প্রপার ডিসিশন নিতে সহযোগিতা করবে যে কি করা উচিত বা কোন স্ট্রিমকে সিলেকশন করা উচিত। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে রেজাল্ট পাবলিশ হয়েছে, কিন্তু অনেকেই এখনো অ্যাডমিশন নিতে পারেননি। কেউ জেএনএম এর ভরসায় বসে আছেন, কেউ অন্যান্য কোনো একটা বিষয়ে বসে আছেন, আবার কেউ অলরেডি অ্যাডমিটেড, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং এর কাউন্সিলিংগুলো পরপর পরপর করছেন। তো আমি সিগনিফিকেন্টলি মনে করি যারা বর্তমানে কর্মজীবনে আছেন, কর্মজীবনে একটা স্ট্রেসের মধ্যে আছেন, জটিলতার মধ্যে আছেন, আমি মনে করি যারা এডুকেশন লাইফে আছেন, এডুকেশন লাইফে একটা জটিলতা চলছে, একটা অশান্তি চলছে, একটা অশান্তির বাতাবরণ চলছে, এবং যে অশান্তিকে আপনি চাইলেও পুরোপুরি সমাধান করতে পারছেন না, সেই অশান্তি কিন্তু মিনিমাইজ হবে। অর্থাৎ অশান্তি মিনিমাইজেশনের একটা স্ট্রং সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। যারা অশান্তিতে আছেন, অশান্তির বাতাবরণে আছেন, তারা কিছুটা হলেও ভালো প্রভাব পাবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। সো এই বিষয় নিয়ে নিরাপদে থাকা যেতে পারে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু নিরাপদে থাকতে পারবো। মার্কারির প্রভাব আপনার চাকরি পরিবর্তনের ডিসিশনকে পরিবর্তন করে দেবে। অনেকেই ভাবছিলেন না যে চাকরি পরিবর্তন করব, লে অফ হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু অর্গানাইজেশনে লে অফ হচ্ছে, তবে আপনি এখনো পর্যন্ত সুরক্ষিত, কারণ সেই বিপদের তীর আপনার দিকে এখনো আসেনি। যারা অত্যন্ত চিন্তিত যে আগামীতে লে অফ হয়ে যাবে না তো, আগামীতে কর্মজীবন হঠাৎ করে আরো ঋণাত্মক দিকে চলে আসবে না তো, দেখুন আমি সিম্পলি বুঝি এতটা নেগেটিভিটির সম্ভাবনা কিন্তু নেই। অন্ততপক্ষে কিছুটা হলেও পজিটিভিটির জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো বা তৈরি করার কিন্তু কম্বিনেশন আছে। চাকরি রিলেটেড বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, কমার্স অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে যারা পড়েছেন, যারা এমবিএ করেছেন, যারা কস্ট অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট পড়েছেন বা সমগোত্রীয় সাবজেক্টগুলো নিয়ে যারা আজকে কন্টিনিউ করার চেষ্টা করছেন, তাদের প্রচুর পরিমাণে গ্রোথ আসবে, প্রচুর পরিমাণে কিন্তু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটুকু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, প্রবলেম তো থাকবেই, তাই না? জীবনচক্রের সমস্যা থাকবে, সমস্যার সমাধান করতে হবে, তার জন্য প্রপার ডিসিশন দরকার। এর আগে আপনি কিছু ইনভেস্ট করেছিলেন, যে ইনভেস্টমেন্ট আপনার সঠিক হয়নি, যে ইনভেস্টমেন্ট নিয়েও আপনি চিন্তিত। কারণ আপনি খেয়াল করে দেখুন, আপনার আগে যেভাবে আর্থিক ফ্লোটা ছিল, আগে যেভাবে অর্থনৈতিক শ্রীবৃদ্ধিটা হতো, আগে যেভাবে আর্থিকভাবে উন্নতির অবকাশ বারংবার তৈরি করতে পারছিলেন, আজকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা নিয়ে চিন্তা আছে। আপনি সেই ক্যাশ ফ্লোটা যেন হারিয়েছেন। এমন কিছু ইনভেস্টমেন্ট বা এমন কিছু লাইবিলিটি বা এমন কিছু বিষয়ের সাথে নতুনভাবে আপনি নিজেকে অ্যাটাচড করেছেন, যে জায়গা থেকে পূর্ণাঙ্গ বেরিয়ে আসতে পারছেন না। তো যাদের এই জায়গা থেকে পূর্ণাঙ্গ বেরিয়ে আসার অভাব রয়েছে, যারা বেরিয়ে আসতে পারছেন না, যারা অসুবিধার মধ্যে আছেন, তাদের পজিটিভ জায়গাটা কিন্তু অনেকাংশেই তৈরি হতে পারে বা অনেকটাই পজিটিভ ভাইবস আমরা কিন্তু জীবনচক্রে লাভ করতে পারব। তার মানে এটি নিয়ে অনেকটা নিশ্চয়তার জায়গা রাখা যায়। তবে যারা লং ট্রাভেল করতে যাচ্ছেন সাবধানে থাকবেন। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত লং ট্রাভেলে, যে কোনো জায়গায় গমনে, যে কোনো দূর গমনে, যে কোনো ধরনের ট্র্যাকিং করা বা সোকল বিষয়গুলির সাথে অ্যাটাচড হওয়ার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সতর্কতা রাখতে হবে। অনেক সময় ছোটখাটো প্রবলেম হলে সবাই কি করেন যে একটা ভালো সোর্স পাওয়ার চেষ্টা করেন, যে সোর্স তাকে ব্যাকআপ দিতে পারে। অনেক সময় সোর্স ব্যাকআপ দেয়, আবার অনেক সময় সোর্সগুলির জন্যই প্রবলেম হয়। তবে এই সময় কিছু সোর্স আপনার কাজে লাগতে পারে, কিছু সোর্স আপনাকে ব্যাকআপ দিতে পারে। সোর্স থেকে ব্যাকআপ প্রাপ্তির সম্ভাবনাটা রয়েছে। যারা চেষ্টা করছেন সোর্স থেকে ব্যাকআপ পাওয়ার জন্য, যারা এখনো পর্যন্ত একটা বেটার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারেননি, তারা কিন্তু কম বেশি পজিটিভ ভাইবসে যাবে। তারা কিন্তু নিজেদেরকে একটা ভালো মার্গে, ভালো জায়গায় উত্তীর্ণ করতে পারবেন এবং এটির একশো শতাংশ নিশ্চয়তা আমি আপনায় দিচ্ছি। হয়তো প্রবলেম আছে, জটিলতা আছে, সেটা স্বাভাবিক। জটিলতা সবার জীবনে থাকে, সবাই কম বেশি নানা রকমের অবস্টাকল নিয়ে জীবনচক্রে পথ চলার চেষ্টা করেন, আবার তার মধ্যে অনেকে লাভবানও হন।
তবে বুধের ট্রানজিট আপনাকে সঠিক ডিসিশন দেবে, বুধের ট্রানজিট সঠিক মার্গে চলতে আপনাকে সহযোগিতা করবে, বুধের ট্রানজিট আপনার ভুল ভ্রান্তি ভাবনাগুলো থেকে বের করে নিয়ে আসবে এবং যে সাময়িক অর্থ কষ্ট, সাময়িক ছোটখাটো বিষয়ে প্রবলেম, একটা ছোট্ট জিনিস পারচেস করতে যাবেন যেন আর্থিক সমস্যা, এমন একটা আর্থিক বাতাবরণের মধ্যে দিয়ে চলছেন, খুব একটা ভালো লাগছে না, খুব একটা ভালো থাকছেন না। তাহলে যাদের আর্থিক বাতাবরণের সমস্যা, অর্থনৈতিক একটা ক্রাঞ্চ, অর্থনৈতিক একটা জটিলতার মধ্যে দিয়ে জীবন সংগ্রাম করতে হচ্ছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবে। সঠিক সিদ্ধান্ত আসবে, সিদ্ধান্তহীনতা অনেকটাই মিনিমাইজ হবে এবং হয় না যে পার্টনার সিলেকশনে আমাদের অনেক সময় সিদ্ধান্তহীনতা আসে, যে আপনার পার্টনার আদতেও আপনার জন্য বিশ্বাসযোগ্য কিনা। দেখুন, কারেন্ট সিচুয়েশনে আপনার ভালো পার্টনার লাভের সম্ভাবনা প্রবল। কারেন্ট সিচুয়েশনে আপনি ভালো কোনো মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেতে চলেছেন। কারেন্ট সময়ে ভালো কোনো পার্টনার প্রাপ্তির সম্ভাবনা প্রবল এবং যে সমস্ত জাতক বা জাতিকারা ভালো পার্টনার পাচ্ছেন না, ভালো পার্টনার পেতে গিয়ে অবস্টাকল ফেস করছেন, অবস্টাকল ফিল করছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, ঈশ্বরের অসীম কৃপাতে তুলা রাশির ভালো পার্টনার আসবে। কিছু কিছু সাপোর্টিভ পার্টনার আসতে পারে, কিছু মানুষ আপনাকে সাপোর্ট করতে পারে, কিছু মানুষের ভালোবাসা নতুন করে পাওয়া যেতে পারে। আজকের অনুষ্ঠান বুধের ট্রানজিট নিয়ে ছিল। অবশ্যই আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।